আসসালামু আলাইকুম। একইভাবে আজকে আমরা আরেকটি সমাধান করব। এখানে সৃজনশীল প্রশ্ন যেটা ছিল ক এর জন্য যে বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো ছিল সেগুলো আমরা আজকে সমাধান করব। এখানে লগারিদম চ্যাপ্টারের ভিতর পূর্বের ক্লাসে কিন্তু এখানে 7√7 এর 7 ভিত্তিক লগ কত এটা শিখেছিলাম। একই নিয়মে আমরা আজকে 3√3 এর 3 ভিত্তিক লগ কত হবে এটা আমরা আজকে শিখবো। তো এখানে ওই পূর্বের যে কথা সেটাই ছিল। এখানে দেখা যাচ্ছে যে ভিত্তি কত, এখানে এই জায়গায় ভিত্তি 3 ভিত্তিক, তার মানে এখানে কিন্তু 3 ভিত্তি দিতে হবে। আর এটা তো ছিল কার, এই ভিত্তিটা কার ছিল, এই ভিত্তিটা লগের ছিল, তাহলে লগের 3 ভিত্তিক ছিল। আর এখন এখানে এই লগের সাথে আবার কি হবে, এখানে এই লগের সাথে এই ভিত্তি যেহেতু আমরা লিখেছি, এই ভিত্তির উপরে এটা হচ্ছে পাওয়ার মানে শক্তি হিসাবে থাকবে, তাহলে 3√3 আমরা কিন্তু লিখতে পারি। তো এখন এটা আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই জায়গায় 3 থাকবে, ভিত্তি যা ছিল তাই, আর এই জায়গায় 3 গুণন কত হবে, এই রুট মানে তুলে দিয়ে কি করতে হবে, হাফ পাওয়ার দিতে হবে। তো হাফ পাওয়ার দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে 3 ভিত্তি ছিল, পাওয়ার এখানে কিছু নাই মানে 1 রয়েছে। তো ভিত্তি একই হলে গুণনের সময় পাওয়ারগুলো যোগ করতে হয়। আমরা তো জানি যে এখানে এক্স এর উপর পাওয়ার 2 আর এক্স এর উপর পাওয়ার যদি 1 হয় তাহলে ভিত্তি একই হলে গুণনের সময় পাওয়ার গুলো কি করতে হয়, যোগ করতে হয়। 2 আর 1 যোগ করলে কত হয়, 3 হয়। তো আমরা এই সূত্রটা এখানে কি করব, অ্যাপ্লাই করব। তো এখানে এই সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদের দেখা যাবে যে এই জায়গায় ভিত্তি একই আছে, গুণন রয়েছে মাঝখানে, আর এই পাওয়ার আর এই পাওয়ার আমরা কি করব, যোগ করব। তাহলে এখানে এই 3 3 মিলে 3 নিতে হবে, আর 1 আর হচ্ছে কত, 1/2 যোগ করতে হবে পাওয়ার। তো এখন আমাদের যেটা করতে হবে, এই জায়গায় লসাগুতে 1 এবং 1/2 এটা যদি আমরা হচ্ছে লসাগু করি তাহলে কিন্তু কত হবে, 2 1 2 আর হচ্ছে কত 1, অর্থাৎ সরি 2, তার মানে কিন্তু 3 বাই কত 2 হবে। তো এইটা আমাদের যোগ করলে, লসাগু করে যোগ করলে কিন্তু আমাদের কত হবে, এখানে 3 বাই কত 2 হবে। তো ওই একইভাবে যে সূত্রটা ছিল যে সবার উপরে পাওয়ার যদি কত থাকে 8 থাকে, সেই 8টা সামনে গুণ করতে হয়। তাহলে যেহেতু এটা রয়েছে তাহলে এটা কিন্তু সামনে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে গুণ করলাম, আর এখানে থাকবে কিন্তু 3 ভিত্তি 3। তো এখন আরেকটা সূত্র ছিল, সেটা হচ্ছে এখানে আমরা বলেছিলাম এর আগে যে ভিত্তি পাওয়ার যদি সমান হয় লগের তাহলে তার মান 1 হয়। যেহেতু এখানে ভিত্তি পাওয়ার সমান কি একই রয়েছে, তাহলে কিন্তু এই পুরোটার মান কত 1 আমরা কিন্তু লিখতে পারি। তাহলে কত হবে 3/2 1 3/2। এটা ছিল হচ্ছে আমাদের সমাধান। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।